মানে আমাদের দেশে তো অনেকটা নেশা হয়ে গেছে না, তো আমরা চাচ্ছি আমাদের দেশটা নেশা মুক্ত করবো, কারণ নেশা এর মধ্যেও ক্ষতি হয়। যেমন একটা পরিবারে যদি কেউ নেশা করে তাহলে তোমার এই নেশা করার কারণে পুরা পরিবারের একটা।
আমরা বাণী বিদ্যাপীঠ উচ্চতর বালিকা বিদ্যালয় এন এস এস ইউনিট আজকে আমরা বর্ডার গোল চক্করে একটা র্যালি করেছি এবং আমরা নেশামুক্ত ত্রিপুরা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান রেখেছেন সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা এই নেশামুক্ত ত্রিপুরা করার লক্ষ্যে বিভিন্ন কাজ করছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই বাড়ি বাড়ি ডোর টু ডোর প্রচার। আমরা ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমরা সারা আগরতলা শহরে লিফলেট লাগিয়েছি, বড় বড় ফ্লেক্স লাগিয়েছি এবং আমরা মেয়র সাহেবকে নিয়ে আমরা র্যালিও করেছি। আমরা আজকে প্রায় এক মাস যাবৎ আমরা ডোর টু ডোর করছি আমাদের এই বর্ডার গোল চক্কর এলাকাতে, যাতে আমরা নেশামুক্ত ত্রিপুরাকে করতে পারি। হ্যাঁ, আমরা জানি না আমাদের এই ক্ষুদ্র কর্মকাণ্ড কতটুকু উপকার আসবে, তো আমরা আশা করি আমাদের দেখে অনেকেই অনুপ্রাণিত হয়েছে এবং অনেকেই বলেছে যে আমরা নেশা করবো না, আমরা কাউকে করতেও দেবো না। আমরা মা বোনদের বোঝাচ্ছি গিয়ে আজকে আমরা একটা এক্ষুনি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি নেশামুক্ত ত্রিপুরার উপর, যাতে মা বোনরা তাদের ঘরে বোঝায়, কারণ এই জায়গাতে প্রায় ঘরেই নেশা খেয়ে প্রায় সংসারগুলিকে ধ্বংস করে দিচ্ছে। আমরা সেজন্যেই মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান রেখেছেন, মাননীয় পৌর নিগমের মেয়র সাহেব আমাদের এলাকায় সবসময় আসেন, উনিও এটার উপর জোর দিয়েছেন এবং তাদের সঙ্গে সহযোগিতা করার জন্যেই আমরা আজকে ডোর টু ডোরে এই নেশামুক্তের প্রচারে অভিযানে বেরিয়েছি।
আপনার নামটা, ডেজিগনেশন?
আমার নাম Shyamal De, programme officer, Bani Vidyapith N S S unit.